তখন আল্লাহ রসুল বললেন, মানিস সাইল, কেয়ামত কবে হবে এই কথা কে জিজ্ঞাসা করে, কে? তখন লোকটি বলছে, আমি জিজ্ঞাসা করছি কেয়ামত কবে হবে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এজা জয়াতিল আমানাত ফান্তাজির সাত, যেদিন 10-এর পয়সা ধ্বংস হবে, চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রী, হেড মৌলানা, হেডমাস্টার, প্রিন্সিপাল যখন 10-এর পয়সা লুটে খাবে সেদিন কেয়ামত হবে। তো পল্লীর মানুষ এই বাক্য বুঝতে পারলেন না, বলে কেইফা ইজাতুহা, 10-এর পয়সা ধ্বংস হবে কিভাবে? আপনি তো বললেন যে 10-এর পয়সা যখন ধ্বংস হবে তখন কিয়ামত হবে, কিন্তু আমি পল্লীর অশিক্ষিত বেদুইন মানুষ, 10-এর পয়সা ধ্বংস হওয়ার কথা আমি বুঝতে পারলাম না। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, শোনো, এই যে উসসাদাল আমরে গায়রি আহলিহি ফান্তাজির সাত, যেদিন দায়িত্ব অযোগ্য মানুষের হাতে দেওয়া হবে, এমপি, মন্ত্রী, চেয়ারম্যান, মেম্বার, হেড মৌলানা, headmaster, vice principal, jail super, যে যেখানে দায়িত্বশীল আছেন সেই হবে অযোগ্য, সেই দিন কেয়ামত হবে। যে যেখানে দায়িত্ব পালন করে, যখন ঘটনা এরকম হবে তখন কেয়ামত হবে। মিথ্যুক দায়িত্বশীল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তিন শ্রেণীর মানুষের সাথে আল্লাহ বিচারের মাঠে কথাই বলবেন না, তোমার সাথে আমার কোনো কথাই নেই। তার এক শ্রেণীর মানুষ হচ্ছে মালিকুন কাযযাব, মিথ্যুক দায়িত্বশীল। যে কোনো স্থানে, যে কোনো স্তরে সমাজের সর্দার, গ্রাম্য সর্দার, গ্রাম্য দায়িত্বশীল, প্রিন্সিপাল, হেড মৌলানা, হেডমাস্টার, যে কোনো স্তরের দায়িত্বশীল যেদিন মিথ্যা কথা বলবে ওর সাথে আল্লাহ কথা বলবেন না। শেখুন জানিন, বেশি বয়সে জেনা করবে যে, তার সাথে আল্লাহ বিচারের মাঠে কথা বলবেন না। ওয়াইল মুস্তাকবের, গরিব গৌরবী যে, তার সাথে আল্লাহ বিচারের মাঠে কথা বলবেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কথা বলার সময় খুব প্রস্তুতি নিতেন। মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি একদা আল্লাহ রাসূলের পিছনে গাধার উপরে বসে আছি। মোটরসাইকেলের পরিচালক হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি নিজে গাড়ি চালাচ্ছেন গাধা, আর পিছনে যিনি মোটরসাইকেলের পিছনে যিনি বসে আছেন, গাধার পিছনে যিনি বসে আছেন তিনি হচ্ছেন মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহ রাসূল বললেন, মুআজ। তখন মুআজ ইবনে জাবাল বলছেন, লাব্বায়েক ওয়া সাদায়েক, জি আমি উপস্থিত বলেন। আল্লাহ রাসূল বলছেন, মুআজ লাব্বায়েক ওয়া সাদায়েক, জি আল্লাহ রাসূল আমি উপস্থিত বলেন। আল্লাহ রাসূল বলছেন না কি কথা, আবার বলছেন মুআজ লাব্বায়েক ওয়া সাদায়েক, জি আমি আল্লাহ রাসূল আমি উপস্থিত আছি, প্রস্তুত বলেন কি বলছেন। তিনবার আল্লাহ রাসূল রেডি করছেন তাকে, আল্লাহর নবী একটা বাক্য বলবেন সেই জন্য, একটা কথা বলবেন সেই জন্য। আর আপনি বাদাম খাবেন আর আমি Abdur Razzak Bin Yousuf কথা বলবো, আপনার স্বভাবই খারাপ। আপনি নির্বাচন করে করে একবার আপনার স্বভাব একবারে পায়খানার মতো হয়ে গেছে।
আপনি একটা দিনই বৈঠকে বসে ওখানে চা খান কি করে? চা শেষ হয়ে যাবে? স্বভাব কেন এমন হবে? আমি তো আপনাকে জরুরিভাবে যখন উপদেশ দিয়েছি তখন আমি বলেছি আমার জীবনে চারটা উপদেশ থাকলো জাতির কাছে। এক, আপনার জীবনে সবচেয়ে জরুরি কাজ, এর চেয়ে গুরুত্বপূর্ণ জরুরি কাজ পৃথিবীতে নেই, সেটা হলো পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা। দ্বিতীয় জরুরি কাজ হালাল রুজি খাওয়া। হালাল রুজির চেয়ে পৃথিবীতে জরুরি কোনো কাজ নেই। তৃতীয় হলো কোরআন মাজিদ তেলাওয়াত করা। 24 ঘন্টার মধ্যে অল্প সময় হলে একটু কোরআন মাজিদ পড়বেন, অন্তত সূরা ইখলাস তো পড়বেন। সূরা ইখলাস তিনবার পড়লে একবার কোরআন মাজিদ পড়ার সমান নেকি হবে। চার, দোকানপাটে বসবেন না। কেন? ওখানে দুইজন বসে আছে, আর একজনের বদনাম হচ্ছে, আপনি ওখানে যায়েন না। জরুরি উপদেশ আমি চারটা রেখেছি, তার এটা একটা। কেন আপনি দোকানে বসে আড্ডা পিটবেন, চা খাবেন? এখন আপনার শরম কেন হয় না? আপনি কি দেখাতে চাচ্ছেন? আপনার বিদ্যা বেশি এটা দেখাতে চাচ্ছেন? অর্থ সম্পদ বেশি এটা দেখাতে চাচ্ছেন? কোনটা? যেটা আপনি উল্লেখ করবেন সেটাতে আপনার টিকে থাকার কোনো পথ নেই। অতএব খুব কষ্ট করে চরম সাধনার পরে যদি কোনোদিন চলে আসি, তাহলে দয়া করে ছেলে মেয়ে ভাই বোন খালা ফুফু আত্মীয় স্বজন বাপ মা সবকে নিয়ে আসবেন, এমনকি হিন্দু আসবে। আমি তার কিছু না কিছু উপকার করবই করবো ইনশাআল্লাহ। কোনো সময় কাজ দেখাবেন না। আর যদি আপনার স্ত্রী বোকা হয় তাহলে নিয়ে এসে এখানে গল্প শোনাবেন না। ও দিন রাত কথা বলবে, ঢং ঢং করে আসবে আর চলে যাবে। এসব মহিলা আমি ঘৃণা করি। কোন শরমে কথা বলে ও? মুখখান বন্ধ করে না কেন? আর একটু লজ্জা হয় না কেন? ওর একটু হায়া হয় না কেন? ওর একটু ইতস্ত হয় না কেন? ওর বাপ নাই নাকি? ওর মা নাই? ও কোন কথা বলে, কোন সাহসে এখানে দিনী বৈঠক হয়েছে? মুখ একবার বন্ধ করে পাথর হয়ে থেকে যাবে, যা হবে হবে। এটা একটা দিনী বৈঠক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা বলবেন, যার জন্য কত প্রস্তুতি। মুআজ লাব্বাইক, জি আল্লাহর নবী প্রস্তুত বলেন। মুআজ লাব্বাইক, জি আল্লাহ রাসূল প্রস্তুত বলেন। মুআজ লাব্বাইক ওয়া সাদাইক, জি আল্লাহ রাসূল প্রস্তুত বলেন। তিনবারের পরে বলছেন, মুআজ বলতে পারো আল্লাহ আমাদের কাছে কি পায় আর আমরা আল্লাহর কাছে কি পাই? পরস্পর একটা পাওনা আছে মুআজ, আমাদেরটা তাকে দিয়ে দিতে হবে, দিতেই হবে। আল্লাহ যেটা আমাদের কাছে পায় সেটাও দিতে হবে। আল্লাহ আমাদের কাছে কি পায়, কি এমন আল্লাহর কাছে নিয়েছি যে আল্লাহ আমাদের কাছে পায়? এইভাবেই আল্লাহ নবী বলছেন যে আল্লাহ আমাদের কাছে কি পায় বলতে পারো মুআজ? বলছে জি না, আল্লাহ রাসূল ভালো জানেন আল্লাহ যে আমাদের কাছে কি পায়। মুআজ শোনো, আল্লাহ আমাদের কাছে পায়, সেটা হলো আমরা শিরক করব না, এটাই পাই। তার পাওনা হলো আমাদের শিরক না করা। আমারটা দিয়ে দাও, সেটা কি? শিরক করো না। যখনই আমরা শিরক করব না, তখন আল্লাহর পাওনাটা কি করলাম? দিয়ে দিলাম। তা আমি কথা বলছি, টিক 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 করছে, তখন আমি বলছি হ্যাঁ ঠিক বলেছি। তো আমি ঠিক বলছি না সত্য বলছি? টিক টিকটা একটা প্রাণী, ও কি করে বলতে পারে? ও কি করে জানবে? সত্য মিথ্যা কে জানে? আল্লাহ। তাহলে আমি একটা টিকটিকি প্রাণীকে, ওরই সৃষ্টি প্রাণীকে বললাম যে টিকটিকি আর আল্লাহ সমান। নাউজুবিল্লাহ। যেটা দিনরাত মানুষ বলে সেটা দিয়ে আপনাকে বুঝালাম। আমাদের মা চাচিরা বলে যে জামা কলা খাইস না, নাহলে যমজ সন্তান হবে, জোড়া সন্তান হবে। তো যমজ সন্তান তো দিতে পারে কলা, মা চাচি আল্লাহ দিতে পারেন, মা চাচি বলছে কলাও পারে, এরই নাম শিরক। তো এরকম যদি আকীদা থাকে যে সন্ধ্যা লাগলে সূর্য ডুবলেই বাড়িতে বাতি জ্বালাতে হবে, এরকম যদি আকীদা থাকে নির্ধারিত দিনে গরু ছাগল জবাই করে বাপ মায়ের নামে খাওয়াতে হবে, এরকম যদি আকীদা থাকে নির্ধারিত দিনে দিন পালন করতে হবে, দিবস, পেশাবের দিবস আর পায়খানার দিবস, নির্ধারিত দিনে দিবস পালন করতে হবে, তাতে কিছু কল্যাণ আছে, এটা যদি মানুষ মনে করে তাহলে আল্লাহর হক দেয়নি। তা আচ্ছা ঠিক আছে, মজ আল্লাহ তো এইটা পায় আমাদের কাছে, বলে আমরা কি পাই? আমরা পাই যে জাহান্নামে দিবেন না, এটা আমাদের পাওনা। তা আল্লাহ বলছেন ঠিক আছে জাহান্নামে দিব না, তো আমারটা দাও আগে। আল্লাহর পাওনাটা আগে আর আমাদেরটা পরে। তা আল্লাহ বলছেন যে আমি তো ওয়াদাই করেছি যে আমি তোমাকে জান্নাতে দিয়ে দিব, তো তুমি আমারটা আগে দাও না, শিরক করো না জান্নাতে দিয়ে দেবো, শিরক করো না জান্নাতে দিয়ে দেবো। আল্লাহ বিচারের মাঠে বলবেন আদম সন্তানের সামনে, ইয়াবনা আদম লা আতাইতানি বিকুরাবিল আরজি খাতায়া সুম্মা লাকিতানি লা তুশরিক বিশায়া লা আতাইতুকা বিকুরাবিহা মাগফিরা। এ আদমের ছেলে মেয়ে শোনো, আজ এই কিয়ামতের মাঠে পাপ নিয়ে উপস্থিত হয়েছ, আকাশ জমিন পরিমাণ পাপ, পাপ আর পাপ, আকাশ জমিন পরিপূর্ণ হয়ে আছে তোমার পাপে। শোনো, আজকে যদি শিরক ছাড়াই বিচারের মাঠে উপস্থিত হয়ে থাকো, তাহলে আমি আল্লাহ তোমার পাপ সমপরিমাণ ক্ষমা নিয়ে উপস্থিত হয়েছি। তোমার পাপ যত আমার ক্ষমা তত, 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 যদি শিরক না থাকে।
শিরক না থাকলে বিচারের মাঠে সফলতা আছে, এটা হলো হক। হাদিস বুখারী মুসলিম। আমি এ কথা এখন বলতে চাইনি, যেটা আমি বলতে চেয়েছি, আপনি মুখ বন্ধ করে এখানে বসে থাকতে বাধ্য। আপনি, আপনার স্ত্রী, আপনার ছেলে, আপনার মেয়ে, আপনার বউ, আপনার বেটি, আপনার ভাই, আপনার বোন, এখানে এসে কেউ কথা বলতে পারবেন না, চা খেয়ে সময় কাটাতে পারবেন না, বাদাম খেয়ে সময় কাটাতে পারবেন না। 2 ঘন্টা বসে থাকবেন তো এত বাদাম কেন? আমি খুব ঘৃণা করি আপনার নীতিকে, আমি ঘৃণা করি। একবারে পাথরের মতো হয়ে এক খেয়ালে বসে থাকেন, আপনার আমি কিছু না কিছু উপকার করবই করবো ইনশাআল্লাহ। আজকের আলোচনার পূর্বে জরুরি কথা, আমাদের তো বিদ্যা বুদ্ধি কম। আব্দুল্লাহ যখন আলোচনা করে, আপনারা সবাই দোয়া করবেন ওদের জন্য। আমি আব্দুল্লাহ আমার ছেলে হিসেবে বলি না, এটা আল্লাহ যেন তার দাওয়াত, তার দিনী দাওয়াতকে কবুল করেন। এটা জাতির সম্পদ, জাতি যেন সবাই তার কাছে কল্যাণটা পাওয়ার আশা রাখে, ভালোটা তার কাছে যেন পাওয়ার আশা রাখে। তো জাতির জনগণের আপনার যখন নিজের ছেলে হিসেবে ভালো পাবেন, আশা করবেন, তখন আল্লাহ সেটা ভালো ব্যবস্থা করে দিবেন। আর আমি আমার নিজের পক্ষ থেকে বলি, তোমার তো দয়া রহমতের অভাব নাই, তুমি তো দিলেই পারো, তুমি তো সর্বশক্তিমান। তো রুজির উপরে একটা কথা, উমামা বাহেলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমি একদিন আল্লাহর নবীকে বললাম, আখবিরনি ইদখিলুল জান্নাহ, আখবিরুনি বিআমালিন, আল্লাহর নবী আমাকে একটা আমলের কথা বলেন তো আল্লাহর নবী, যে আমল আমাকে জান্নাতে দিয়ে দিবে, যার কারণে আমি জান্নাতে চলে যাব, এমনটা আমলের কথা বলেন তো আল্লাহর নবী। তখন আল্লাহ রসুল বলছেন, এক, এতামুত্তম, দুস্থ গরিব ফকির মিসকিনকে খেতে দিলে। দুই, বাজলু সালাম, পরস্পরে সালাম দিলে। তিন, অসলাতুল্লাহ নাসনিয়াম, মানুষ যখন ঘুমিয়ে তখন সলাত আদায় করলে, তাহাজ্জুদ পড়লে, তিনটা কাজ করো, জান্নাতে চলে যাবা, যা জান্নাতে চলে যাবা। এক, দুস্থ গরিব ফকির মিসকিনকে খেতে দিলে। আমার ওই কথাটি বারবার বলে আপনাকে মনে করাতে চাই, আপনার স্ত্রীকে ফিরে যেতে হবে আপনার মায়ের স্বভাবে। আপনার মা 16 জনের ভাত রান্না করতো ঢেঁকিতে ধান ভেঙে। আপনারা ছিলেন 10 ভাই বোন, বাড়িতে ছিল দুইজন কিষান কামলা। আপনার বাপের স্বভাব ছিল মসজিদ থেকে ফকির ধরে আনা। তাহলে দুইজন কিষান কামলা, দুইজন ফকির আর আপনার বাপ মা, এ হলো 6, আর আপনারা 10 ভাই বোনে হলো 16। 16 জন মানুষের ভাত রান্না করতেন আপনার মা ঢেঁকিতে ধান ভেঙে। আর আপনার স্ত্রী এখন যেখানে রান্না করে সেখানে ফ্রিজ আছে, গ্যাসের চুলা আছে, সব কিছু রেডি। তারপরে আপনি 10টার সময় এসে বলছেন, খালেদা একটু উঠো, মেহমান আছে, আব্দুর রাজ্জাক সাহেব এসেছেন, একটু খানা পানি রেডি করে দিতে হয়। তখন আপনার স্ত্রী নাক সিটকিনি দিয়ে বলছে, হ্যাঁ তুমি রাতে মেহমান নিয়ে এসেছো। আমি এই স্ত্রীকে তালাক দিতে বলিনি, তবে পরামর্শ দিচ্ছি, যদি না মানে তাহলে তালাক দিতে হবে, এ কথাই ঠিক। যতক্ষণ পর্যন্ত আপনার বউ আপনার অনুকূলে না থাকবে ততক্ষণ পর্যন্ত আপনি মানুষজন ফকির মিসকিনকে খাওয়াতে পারবেন না। আপনার বাপের স্বভাব ছিল একটু, আপনার বাপের স্বভাব ছিল এশার সালাতের পরে মসজিদ থেকে যখন বের হতেন তখন দেখতেন মসজিদের মধ্যে কোনো মুসাফির আছে নাকি। জি কে ওটা, আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি তো গোদাগাড়ি, আমি এদিকে একটু কাজে এসেছিলাম, তো রাত হয়ে গেছে, মসজিদে একটু উঠেছি, সকালে যাব। ও আপনি খেয়েছেন? জি না খাইনি, চলেন আমার সাথে। তা আপনার বাপ সাথে করে নিয়ে যে আপনার মা যা রান্না বান্না করেছে সেটা খাওয়িয়েছে, আপনার মা কোনোদিন ভারী মনে করেনি। এখন আপনি এশার সালাত আদায় করে কালকে যাচ্ছিলেন, তখন দেখছেন একটা মানুষ, কি খবর, আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি গোদাগাড়ি। কিছু খেয়েছেন রাতে? না এখনো খায়নি। তো সাথে করে নিয়ে গেছেন, সাথে করে নিয়ে যেতে বউ এমন ধমক দিল। পরের দিন এখন দেখছেন, আজকে এশার সালাতের পরে দেখছেন একটা মুসাফির বসে আছে, তখন দেখে চুপচাপ কিছু না বলে আপনি ওই দরজা দিয়ে চলে গেলেন। ওকে কিছু বলতে পারবেন না, কেন? কালকে ধমক খেয়েছেন, আজকে আপনি মুসাফিরকে বলতে পারবেন? অসম্ভব। বউ যদি অনুকূলে না হয় ফকির মিসকিনকে খেতে দেওয়া সম্ভব নয়, এ কথাই ঠিক। ফকির মিসকিন দুস্থ গরিবকে খেতে দিতে হলে বউকে আপনার পক্ষে হতে হবে। যার কারণে আপনাকে আমি 150 চাউল রান্না করতে নিষেধ করেছি। আমি বলেছি হাফ কেজি চাউল রান্না করবেন, 1 কেজি করবেন, 3 কেজি করবেন, সারা দিন ছেলে মেয়ে আহাল পরিবার খাবে, ফকিরে খাবে, রাতে গরুতে খাবে। আপনি 150 চাউল রান্না করবেন কেন? এ কোন স্বভাব? এ কোন স্বভাব? এ নোংরামি স্বভাব কেন? মেহমান এসেছে তখন বয়ে বলছে কি করবে কি করবে, 150 চাউল রান্না করেছি, মেহমানকে দিল তো শেষ হয়ে যাবে, এক কাজ করো চানাচুর বিস্কুট দেবে দেখো দাও। এখন আপনার মায়ের বয়স 80 বছর, যদি আপনার বউ সিটকে নিয়ে দেয়, আপনার মা যদি বিছানায় শুয়ে থাকে দৌড়িয়ে এসে বলবে, থাক বেটা, থাক বেটা, থাক বেটা, বৌমাকে উঠাস না বেটা, আমি খানা পানি রেডি করে দিয়েছি, গরম করে দিয়েছি, তুই মেহমানকে দে। তা 80 বছরের মহিলা পারে, 20-25 বছরের মেয়ে পারে না?
আমি তালাক দিতে বলিনি, তবে পরামর্শ দিচ্ছি যে ফকির মিসকিনকে খেতে দিতে হবে, যদি বউ ঠিক না হয় তো খেতে দিতে পারবেন না, এ কথাই চূড়ান্ত। আর কোনোদিন ভাববেন না যে ফকির মিসকিনের জন্য এত চাউল রান্না করলে কি হবে, তাহলে রিজিকের বক্তব্য আব্দুল্লাহর আবার শুনতে হবে, আর না হলে রিজিকের বইটা অন্তত 10 বার পড়তে হবে। আমার বাড়ির নাম আমার মা বলে দিয়েছে এটা মেহমানখানা, আমিও বলি ঠিক আছে মা, এটা মেহমানখানা। আপনার যদি স্বাদ হয় যে একটু আব্দুর রাজ্জাক সাহেবের মেহমানখানাতে গিয়ে দেখি, এখন তো আবার মেহমানখানাটা উঠে গেছে, তার মানে এখন তো আর আমি বাসায় থাকি না, প্রতিষ্ঠানে থাকি। তখন মনে করছি যে প্রতিষ্ঠানে প্রতি মাসে কিছু টাকা দিয়ে দিই, তাহলে মেহমান যারা খাচ্ছে ওরই মধ্যে চলে যাবে। মেহমানকে খেতে দিতে শিখতে হবে। বাড়িতে যদি 2-3 দিন ফকির এসে খেতে না চায়, তাহলে আপনি বুঝবেন উপরে মনে হয় গন্ডগোল হয়ে গেছে, নড়চড় হয়ে গেছে উপরে, ফকির কেন আসে না, ফকির কেন খেতে চায় না, এইটা আপনাকে ধারণা করতে হবে। সম্মানিত দিনী ভাই বোন, রিজিকের উপরে কথা বলতে গিয়ে জরুরি কথা এটা। দ্বিতীয় জরুরি কথা আমার দিনী বোনদের ব্যাপারে। এই মেয়ে, এই ছেলে, তোমরা দেখো, লক্ষ্য করো, এখনো গল্প বন্ধ হয় না কেন? যাও, মহিলাদের দেখার ব্যাপারে তোমরা দায়িত্ব পালন করো না। ওই মাথায় গিয়ে দেখো কয়েকটা মেয়ে দাঁড়িয়ে আছে, গল্প করছে আর একজনের সাথে। শয়তানি করার হিসাব পায় না, নোংরামি করার হিসাব পায় না। দেবরের মোটর সাইকেলে এসেছে, আবার এখানে ঢং করে। যাও ছেলে যাও, দেখো ওখানে। মেয়েদের কথা বলা বন্ধ করো। আর একটা শরম থাকা দরকার। কতবার এক কথা বলি, মুখ বন্ধ করে থাকতে হবে আপনাকে, আপনি যতক্ষণ থাকবেন। আমি Abdur Razzak Bin Yousuf আপনার জন্য এসেছি। এ মেয়ে শোনো, আমি তোমার জন্য এসেছি। একদিন এখানে উপস্থিত করা আমার কাছে তোমার জন্য সহজ নয়, আমার জন্য সহজ নয়। একমাত্র তোমার জন্য এসেছি, তোমাকে আমি দুটো কথা শোনাবো। তুমি কেমনে ঢং ঢং করে আসলে আর চলে গেলে, তুমি কেমনে কথা বলো, তাহলে আমি তোমাকে কি বুঝাতে পারি? সম্মানিত দিনী ভাই বোন, উপস্থিত বৈঠকের মুসলিম বোন।